প্রত্যেকটা সকাল এখন শুরু হচ্ছে বৃষ্টি দিয়ে, মানে ঘুম থেকে উঠে দেখছি বৃষ্টি পড়ছে। Good morning everyone, welcome back to my new another video. তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন একটি ব্লগের সাথে হাজির হয়ে গেলাম, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখন যদিও সকাল এই নয়টার মতো বাজে, আমি দেখো রান্নাবাড়ি বসিয়ে দিয়েছি যথারীতি। এখনও কিন্তু বৃষ্টি পড়েই চলছে। মনাই বিল্টু দুজনেরই স্কুল আছে, তো ওইদিকে আমার ভাত হয়ে গেছে, ডাল সেদ্ধ প্রায় হয়ে গেছে। এখানে হচ্ছে কালো জিরা আর কাঁচা লঙ্কা ফাটিয়ে কচু ভেজে দিলাম, রুটি করে দিয়েছি ওদের টিফিনের জন্য। এই যে টিফিন প্যাক করে দিলাম, বিল্টুরটাও দিয়ে দিয়েছি। এদিকে ওরা স্নান ধানও করে নিয়েছে, এখন ওদের খেতে দিয়ে দেবো।
হ্যাঁ আসছে আরো যে আছে ওগুলো নেই।
গতকাল মনে হয় ওর ছাতাটা ওর আরেক বান্ধবীর ব্যাগের মধ্যে রেখেছিল, ওটা নিয়ে আসেনি, ভুলে গেছে। তো আজকে এই যে এই মোড় পর্যন্ত ওর আরেক বান্ধবী ছাতা নিচে যাবে, তারপরে ওরা টোটোতে করে স্কুলে চলে যাবে। দেখো বেলা বাজে এখন প্রায় সাড়ে দশটা পার হয়েছে আর কি, সাড়ে দশটা পনেরো এগারোটার মাঝামাঝি। আমি এতক্ষণে বাসি বিছানা তুলছি। ঘুম থেকে আজকে উঠতে লেট হয়েছে, বৃষ্টি ছিল খুব, এই জন্য দেরিতে উঠেছি। তো ঘুম থেকে উঠে বাসি কাজ বাজ সেরে চাটা খেয়ে কোনো মতো রান্না বসিয়ে দিয়েছি, যার জন্যই আর বিছানাটা তোলা হয়নি। তো ওই ওরা বেরিয়ে গেল, এখন আমি আস্তে ধীরে কাজকর্ম করব। সকালের খাওয়াটাও এখনও খাইনি, তারপরে খাবো।
তো এখন বাজে দেড়টা, আমি এখনও রান্না করিনি। সকালবেলা কি বৃষ্টি, বাপরে বাপ, মুষলধারে বৃষ্টি। মনাইরা রেডি সেডি হয়ে বসে আছে, মানে খাওয়া দাওয়া স্নান টান সব শেষ, স্কুলে বেরোবে তখনই বৃষ্টি। ঠিক দশটার সময় বৃষ্টি নামলো, মানে স্কুল টাইম অফিস টাইমে। তো ওই বৃষ্টি কমলো, তারপরে গেল। আমি তো একবার নাই করেছিলাম যে থাক গিয়ে, এত বৃষ্টির মধ্যে যেতে হবে না, ছাত্র হবে না, ম্যাডামরাও হয়তো আসবে না। বিল্টুকেও না করলাম যে থাক, তোর তো শরীরটা ভালো না। তো বললো যে রেডি হয়ে আছি, যাই। একটু লেট হয়েছে আজকে বেরোতে যদি ওদের, তো যাই হোক ওরা বেরোলো। তারপর আমি আর বরমশাই খাওয়া দাওয়া করলাম, খেয়ে দিয়ে ঘরটা মুছলাম, বাসন এখনও কলের পাড়ে পড়ে আছে। আমি এডিট করলাম, এডিট করতে করতে এতটা লেট হয়ে গেল। আর এখন রোদ উঠেছে, আর আমি এই যে ভেজে জামা কাপড়গুলো বাইরে বের করে দিয়েছি, এই দেখো বাইরে ভালোই রোদ উঠেছে। কয়েকদিন থেকে এমন আছে, সকালের দিকে বৃষ্টি থাকে, আবার দুপুরের দিকে রোদ ওঠে। তো যখনই রোদ উঠুক ভালোই হয়। তো চলো ঝটপট রান্নাটা সেরে নিই, আর দেরি করি না, ঠিক আছে? ভিডিও এডিট করে আপলোডে বসিয়ে দিয়েছি অলরেডি, হতে থাক, নয়তো ওই যে মানে সমস্ত কাজ বাজ করে তারপরে এডিট করি দেরি হয়ে যায়, আপলোড হতে হতে সেই রাত নয়টা বাজে, মানে সন্ধ্যার পরে এত নেটে মানে স্লো হয়ে যায়, স্পিড থাকে না, কি আর বলবো। আচ্ছা সমস্ত কাজ বাদ দিয়ে এডিট করলাম। বরমশাই বলে যে রান্না করবা না, আমি বললাম যে না রান্না বাড়ি আজকে করবো না, আমি ভিডিও এডিট করি আগে।
অনেকটাই লেট হয়ে গেছে রান্নার, যার জন্য দুপাশে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। একটা কড়াই ডাল ফোড়ন দেবো, আর একটা কড়াই সয়াবিন আর আলু দিয়ে তরকারি রান্না করছি, একসঙ্গে দুটো, তাহলে ঝটপট হয়ে যাবে আর কি। মশলা দিয়ে ভালো করে দেখো আলু আর সয়াবিনটা কষিয়ে নিয়েছি। এর মধ্যে হচ্ছে ডুমো করা পেঁয়াজ দিয়েছি, তারপরে গোটা গোটা রসুনও দিয়েছি, মানে রসুনের কোয়া আর কি। বেশি একটা ঝোল করবো না, একদম মাখো মাখো করবো। ঘি দিয়ে দিলাম, আর গরম মশলা বেটে দিইনি, গুঁড়ো দিয়েছি, আর ফোড়নে দিয়েছিলাম গোটা গরম মশলা। খেতেও সুন্দর হয়েছে আর দেখতেও খারাপ হয়নি, ভালোই হয়েছে। তবে এই জায়গাটা লাইটের সমস্যা তো, এই জন্য মানে ঠিকঠাক কালারটা বোঝা যায় না। তো চলো রান্না শেষ, আর কিছু রান্না করব না, স্নান ধ্যান করে কাজকর্ম সেরে তারপরে আবার আসছি।
আস্তে ইয়ে রাম, শেষ, বলটা ফাটাই দিলি।
চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন লাস্ট একবার পারবো।
দেখি খেলতে খেলতে দেখো বলটাই ফাটিয়ে দিল। দেখি দেখি দেখা দেখি, একেবারে শেষ, তো ফাইটে গেছে অলরেডি। এই আস্তে আস্তে ফাটছে, আর কি ফাটাবি আস্তে। উঠানটাকে তো একেবারে ধান ক্ষেত বানাইছে, মনে হচ্ছে বিছন বানা যাবে, কাদা কাদা করে ফেলছিস। মা, হয়েছে হয়েছে।
বাড়ির পেছন দিকটাতে জল হয়েছে, তো ওখানে দেখলাম একটা ইয়া বড় বক এসছে। তো আমি মোবাইলটা নিয়ে কোনো মতো ক্যামেরাটা অন করেছি, যেই অমনি চলে গেল।
ওই চলে গেল। এরা বলটা ফাটিয়ে এসে তারপর হচ্ছে ক্যারাম খেললো, ক্যারাম খেলা শেষ, এখন এই যে আবার দাবা নিয়ে বসলো। বিল্টু সাদাটা, গোলু কালোটা, গোলু কি দিয়ে খাওয়া দাওয়া হলো?
আজকে দুপুরবেলা আমি খাই আসিনি।
খাইস নাই কেন?
এমনি স্কুল থেকে, স্কুলে খাই।
স্কুলে খেয়েছিস? স্কুলে কি দিয়ে খাওয়াইছে? স্কুলে কি দেখা হয়েছে?
ও স্কুলে আমি আজকে খাইনি বলতে আমি ক্যান্টিন থেকে পরোটা কিনে খেয়েছি।
ক্যান্টিন থেকে পরোটা কিনে খেয়েছিস? তুই আবার ঘুরে আসলি কেন?
এটা তো আমারই।
বই রেখে গেছিলি?
उनका checkmate. You have never saw this. उनका checkmate.
শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে। আমি বসে বসে টিভি দেখছি। বরমাসাই ওই যে দুপুরে বেরিয়েছে আর এখন বাড়িতে আসেনি। মনাই তো গেল টিউশনে, আর ওই গোলু আর বিল্টু ওখানে খেলছে ওই ঘরে। কে গোলু, বাড়ি যাবি না? সন্ধ্যা লাগছে তো, সন্ধ্যা পার হয়ে গেল।
আমি যাবো না পরে।
বৃষ্টি নামলে সন্ধ্যার পরে তো বৃষ্টি নামে। না না, ব্যাডমিন্টন খেলতে হবে না, ঘরের মধ্যে ব্যাডমিন্টন খেলে নাকি?
আছে কিন্তু র্যাকেটও আছে।
ঘরের মধ্যে ব্যাডমিন্টন খেলে না। তোর মা টেনশন করবে না? মা টেনশন করবে না যে এখন আসে না কেন? রাত্রি হয়ে গেছে। আমি বলতেছি এখন বাড়ি যা, অনেক খেলাধুলা হয়ে গেছে, এখন বাড়ি চলে যা। আমি তাড়িয়ে দিচ্ছি এটাকে। অ্যাকচুয়ালি সাইকেল নিয়ে এসছে, আর ওইদিকে বাইরে হচ্ছে অন্ধকারই হয়ে গেল প্রায়, এত দূর রাস্তা একা একা যাবে, এই জন্যই বলছি যে যা এখন। তো ওই আবার এখন ব্যাডমিন্টন খেলা শুরু করে দিল, র্যাকেট নিয়ে গেল, কক নিয়ে গেল। চিন্তা করো ঘরের মধ্যে এখন ব্যাডমিন্টন খেলবে, এই হলো পরিস্থিতি। অন্ধকার হয়েছে, দেখে যাস কিন্তু। ওর বাবা একটু আগেই ফোন করছিল।
চলে আসলাম অনেকক্ষণ পর, এখন রাতের খাবার বানাচ্ছি। তো এখানে হাঁড়িতে ভাত বসিয়েছি আর ওপাশে বড়া ভাজছি। দুপুরের ডাল আছে, তরকারি আছে একটু। দুপুরের ভাত আছে, এই জন্য অল্প করে চাল নিয়েছি। আর আমি রাতে ভাত করলেও না মার ছড়াই না, পরিমাণ মতো জল দিয়ে দিই, জলও শুকিয়ে যায়, চালও সেদ্ধ হয়ে যায়, তাড়াতাড়ি হয় আর কি। তো এখানে হচ্ছে মিষ্টি কুমড়ার বড়া করছি। আবার ওইদিকে বিল্টু বলল যে পেঁয়াজের বড়া খাবে, তো বললাম ঠিক আছে কয়েকটা পেঁয়াজের বড়া ভেজে দিই। মিষ্টি কুমড়ার বড়াগুলো ভাজা হয়ে গেছে, তো সুন্দর রং এসছে, কারণ এর মধ্যে না আমি ওই শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, এই জন্য একটু মানে লালচে লালচে হয়েছে, দেখতে বেশ হয়েছে আর ভালোই মচমচে হয়েছে। তো পেঁয়াজের বড়াগুলো নামিয়ে আমি এই বড়াগুলো মানে তেলের মধ্যে দিয়ে রাখবো, তাহলে একদমই জ্যাম হবে না খাবার বাড়তে বাড়তে। তো চলো পেঁয়াজের বড়াগুলো হয়ে গেল, এখন সবার খাবারটা বেড়ে দিয়ে আমিও খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর আবার আসছি।
আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এখন দেখো এই যে ঘড়িতে বাজে সাড়ে দশটা, এখনও শুইনি, বিছানা টিছানা পরিষ্কার করলাম, মশারি টানানো হয়নি এখনও। ওটা বড়মশাইয়ের ডিউটি, বড়মশাই এসে টানাবে। আর এদিকে মনাই বিল্টু শুয়ে পড়েছে দুজনে। তা আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।